ভুলে যায় না ভাবি, আপনার জামাই কিন্তু আমার খুন করতে চেয়েছিল, তারপরও আসি আমি এই জায়গায়। আমার উচিত ছিল তার বোনরে ছাইড়া দেওয়া, আপনাদের সাথে সম্পর্ক শেষ করা।
বাইরে বসে আছেন কেন? কি হয়েছে মা? মা কি হয়েছে? তোমার এমন দেখাচ্ছে কেন?
সবাই আমারে পাগল বানায় ছাড়বো। আমি কিছু কইলেই কয় আমার মাথায় গোলমাল দেখা দিছে।
কিডা কইছে? নাম কও।
তোমার আব্বা কয়, আজকে তোমার ফুপা একই কথাই কয়ে গেছে, এর আগে দিবা কইছে। অদ্ভুত বিষয়, আমি মনে হয় পাগলই হয়ে যাবো এখন ওগোর কথা শুই না।
আমি এক্ষুনি যে ফুপারে ধরতেছি, ফাজলামি নাকি? তারপর দিবারও ধরবো, আব্বা বাড়িতে আসলে আব্বারও ধরবো, কারো ছাড়বো না।
বাবা বাবা তুমি বহ বহ, তুমি মাথাটা ঠান্ডা করো, তুমি এখন কোথাও যাও না, তুমি একটু আমার পাশে বহ, তাহলে হইব। আমার কিছু ভাল লাগতেছে না।
ঠিক আছে, আমি পাশে বসে থাকলে তোমার ভালো লাগবে?
হ বাবা, তুমি আমার পাশে থাকলে হইব, আমার আর কিচ্ছু লাগবো না, আমার সব কিছু ঠিক হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, আমি কোথাও যাব না, তোমার পাশেই বসে থাকবো। কিন্তু মা, বাইরে তো অনেক গরম, গরম লাগবে, চলো ফ্যানের তলে যে বসে ভিতরে।
আসসালামু আলাইকুম দারোগা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার কাছেই যাচ্ছিলাম।
বাহ, কি সৌভাগ্য আমার, আপনি আমার বাড়িতে যাইতেছেন।
পুলিশ কারো কাছে গেলে সেটা সৌভাগ্যের হয় না, দুর্ভাগ্যের হয় ঘুড্ডি সাহেব।
আরে না, কি বলেন, পুলিশ হলো জনগণের বন্ধু।
এনিওয়ে, যে কারণে আপনার কাছে যাচ্ছিলাম, আপনার সুমন্দির ব্যাপারে জানতে।
আমি তার খোঁজ খবর রাখি না দারোগা সাহেব, আর রাখা কি উচিত বলেন? যে আমারে খুন করতে চেয়েছিল তার খোঁজ খবর আমি রাখবো? ওই ঘটনার পর থেকে আমি আমার সম্বন্ধের যাবতীয় খবর রাখা টোটালি বন্ধ করে দিচ্ছি। দিন শেষে আমি আমার বউ, শুধু শুধু শালা সম্বন্ধে এসব বিড়া লাভ আছে, আরো ঝামেলা। আইবো যাইবো, কথায় কথায় পিন মেরে দিব, বউর মাথা খারাপ হয়ে যাবো গা, খেসমেস খেসমেস করবো, আমার লগে সংসারে অশান্তি।
থামুন, আপনি কি জানেন ভয়ঙ্কর ক্রিমিনালরা ইন্টারোগেশনের সময় নানান ধরনের প্যাচাল পারে, আসল কথা তারা বলে না পুলিশকে। আপনি কিন্তু পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন এইসব আসল কথা না বলে।
আপনি আমারে ওই দলের মধ্যে ফালাইন না।
ঘুড্ডি সাহেব, আপনি সব জানেন, আপনি সব জানেন ঘুড্ডি সাহেব।
আর আপনার কারণেই আব্বাস সাহেব দাদা ভাইয়ের কাছে গেছে।
কোন কি আপনি দাদা ভাইয়ের কাছে গেছেন?
আপনি অভিনয়টা খুব ভালোই পারেন
আপনি আসলে কি বলতে চাইতেছেন? জোর করে কি আমার দিয়ে বলাইবেন? আমি জানি না তারপরও জোর করে বলাইবেন? না জানা সত্ত্বেও আমারে বলাইবেন?
ঘুড্ডি সাহেব, আপনি ভালো করেই জানেন আমি কোনো কিছু নিশ্চিত না হয়ে কোনো কিছু বলি না। মিস্টার বেগের খবর তার ওয়াইফের কাছে আপনি দিয়েছেন, আমাদের কাছে সে তথ্য আছে। কি হলো, এখনো আপনি বলবেন যে আপনি কিছু জানেন না?
না মানে আসলে
আপনি সব জানেন। একদম থম মেরে গেলেন যে, কথা বলুন।
হ্যাঁ ঠিক, আসলে এসব কথা আপনাদের বলা নিষেধ আছে। আমার যেটা বলা হয়েছে শুধু আমার সম্বন্ধীর বউরে বলতে হবে, আর কাউরে বলা যাবে না, এমনকি উগান্ডারও বলা যাবে না।
ও, তাহলে এই কথাটা আগে বললেই পারতেন, তা না বলে আপনি। আপনার প্রতি আমার একটা বিশেষ আস্থা ছিল ঘুড্ডি সাহেব, সেই আস্থার জায়গাটি আপনি নষ্ট করে দিলেন।
না সরি, আসলে
আমার বিশ্বাস আপনি আরও অনেক কিছু জানেন।
জি
চলুন আমাদের সঙ্গে থানায় যাবেন, আমাদের সব খুলে বলবেন। দাদা ভাইকে আমাদের অ্যারেস্ট করতে হবে। আপনার উপর কিন্তু আপনার সম্বন্ধীর জীবন নির্ভর করছে ঘুড্ডি সাহেব।
হ্যাঁ না তা ঠিক আছে, কিন্তু আবার আপনি বললেন না যে দাদা ভাইয়ের আস্তানা নিয়ে যান, আমি কিন্তু সেটা পারবো না, কারণ আমি আস্তানা টাস্তানা কিছু চিনি না।
ঠিক আছে, আপনি যতটুকু জানেন ততটুকু আমাদেরকে বলবেন। চলুন। দেখুন, আমরা হন্যে হয়ে খুঁজছি, আপনার সম্বন্ধী কোথায় আছে সেটাও জানা দরকার, দাদা ভাই কোথায় আছে সেটাও জানা দরকার, কিন্তু কোনো কিছুই কুল কিনারা করতে পারছি না। আপনি আমাকে হেল্পটা করুন না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।